আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানি একটা 10 টাকা নোটের জানকারি। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন পুরানি একটা 10 টাকা নোটের জানকারি দিব। আপনাদের হাতে যদি থাকে এই ধরনের 10 টাকার নোট, তাহলে অতি যত্নে রেখে দিতে পারেন, কেননা এগুলো টাকা বিক্রি হয়, বিক্রি করতে পারবেন। গাইস, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা কাটাকাটি না করে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও দেখলে আপনারা ভিডিওর মিন অথবা মিনিংটা বুঝতে পারবেন। কেননা এগুলো পয়সা সব পয়সার দামই না গাইস, কিছু কিছু পয়সার দাম আছে, অনেক দাম আছে গাইস কিছু কিছু নোটের। তবে আপনাদের হাতে যদি এই দামি নোটগুলো থাকে তাহলে যত্ন করে রেখে দিতে পারেন, অথবা আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। দেখুন আমার এই স্ক্রিনের উপরে অনেকগুলো নোট আছে, তবে আমি আজকে এগুলো সব নোটের জানকারি দিচ্ছি না, আমি আজকে একটা নোটের জানকারি দিব, আপনারা দেখতে পারবেন। এই একটা 10 টাকা নোটের জানকারি দিব আমি। গাইস, আমরা কোনো ফেক জানকারি দেই না, সঠিক জানকারি দেই, প্রুফ সহকারে জানকারি দেই। আপনাদের যদি জানকারি ভালো লাগে তাহলে দয়া করে লাইক শেয়ার করবেন। যদি দয়া করে লাইক শেয়ার করেন তাহলে এই ধরনের ভিডিও সবের প্রথম আপনার মোবাইলে হাজির হবে। হ্যাঁ গাইস, তবে মূল কথায় আসি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ফেক ভিডিও বলে মনে করেন না, আমরা অরিজিনাল জানকারি দেই, কোনো ঠকের কাম করি না গাইস, সঠিক জানকারি দেই, যার জন্যে আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। হ্যাঁ গাইস, আমি এটা একটা 10 টাকার নোট দেখাতেছি গাইস। এটা অনেক পুরানা 10 টাকার নোট গাইস, কেননা এটা অনেক পুরানা, তার মানে হয়তো আপনি আমি কি জানি এটা নোটটা আমরা চলাই নেই, তার আগেকার মাসে চলাইছে, অনেক পুরানা নোট। তবে এইখানে দেখেন মাঝখানে একটা গাছ আছে, গাছের উপরে দুইটা ময়ূর পাখি বসা আছে। এদিকে দেখুন একটা হরিণ আছে, হরিণ আছে, তারপরে ফুল আছে, ঘোড়া আছে, এগুলো চিত্র। এটা ময়ূর পাখিওয়ালা 10 টাকার নোট। হ্যাঁ গাইস, দেখুন দুইটা ময়ূর আছে। কিছু কিছু মানুষে বলে এই ময়ূর পাখালা পয়সাগুলা নাকি 2 লাখ 3 লাখ পর্যন্ত দাম আছে। মিথ্যা কথা গাইস, আমি মানুষের ভুলগুলা ভেঙে দেওয়ার জন্যে এগুলো পয়সা দিয়ে জানকারি দেই, কেননা কিছু কিছু মানুষে হয়তো 100 টাকা 500 টাকার বস্তু 2 লাখ 3 লাখ টাকা দাম দেখাবে, সেটা না গাইস, আমি সঠিক দেখাই। তবে আমার জানকারি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করবেন। আর দেখতে পারবেন এখানে আছে দুইটা ময়ূর। হ্যাঁ গাইস, এখানে দুইটা ময়ূর আছে, দেখুন আমার হাতে এই 10 টাকার নোটের মধ্যে দুইটা ময়ূর আছে। কিছু কিছু পয়সার মধ্যে তিনটা ময়ূর আছে। হ্যাঁ গাইস, কিছু কিছু পয়সার মধ্যে তিনটা ময়ূর আছে। যদি তিনটা ময়ূরওয়ালা পয়সা পান তাহলে জানবেন এটা হলো নকলি পয়সা, কেননা তিনটা ময়ূরওয়ালা পয়সা সরকারে কোনোভাবেই বানা নাই।
বানায় নাই। তবে যদি তিনটা ময়ূর থাকে, এইখানে পয়সাটার পিছন দিকে যদি তিনটা ময়ূর থাকে, তাহলে এটা হলো ভুল পয়সা। কেননা এটা হলো নকল পয়সা। নকল পয়সা মানুষে বানাইছে মানুষকে লোটার জন্যে। তবে যেটা অরিজিনাল দুইটা ময়ূর আছে, সেটাই হলো অরিজিনাল পয়সা। পয়সাটা ডুপ্লিকেট আর অরিজিনাল চেনার চেষ্টা করবেন। যদি তিনটা ময়ূর থাকে তাহলে এটা ডুপ্লিকেট, আর এখানে আছে দুইটা ময়ূর, দুইটা ময়ূরওয়ালা পয়সা থাকলে এটা হলো অরিজিনাল পয়সা। হ্যাঁ গাইস, এখানে সিগনেচার দেখবেন উর্জিত পাটেল, এখানে সিগনেচার দেখবেন উর্জিত পাটেলের সিগনেচার হলে সেই পয়সাটা অনেক মূল্য পাবেন। হ্যাঁ গাইস, আর যদি এই ধরনের পয়সার নাম্বারের মাঝখানে যদি একটা স্টার থাকে, এখানে যদি একটা স্টার থাকে, সেই টাকাটা আপনি বিক্রি করতে পারবেন। তবে এই টাকাটার অনেক দাম আছে গাইস, আমি আপনাদেরকে দেখাইতেছি। আমার কাছে এক পিস না, আরও আছে গাইস, দেখুন আমার হাতে এগুলো আছে। এটা হচ্ছে দুইটা ময়ূর থাকা পয়সা, দেখুন আপনি, এটাও দুইটা ময়ূর থাকা, এটাও দুইটা ময়ূর থাকা। হ্যাঁ গাইস, যদি তিনটা ময়ূর থাকে তাহলে এটা ডুপ্লিকেট টাকা। এটা দেখুন, ডুপ্লিকেট টাকা আপনারা জানকারি নিন না, কেননা ওগুলো ফেক জানকারি। আমরা সঠিক জানকারি দিচ্ছি গাইস। যদি আপনাদের হাতে এই ধরনের টাকা থাকে তাহলে যত্ন করে রেখে দিন, অথবা যদি বেশিরভাগ ছেঁড়া ফেটা থাকে তাহলে টাকাটা আপনি আমচলন হিসাবে এখনও চলে এই টাকাগুলা চলা দিতে পারেন। আর যদি টাকার রং কন্ডিশন ভালো আছে, দেখেন অনেক পুরানা টাকা, তথাপি এর রং কন্ডিশন অনেক ভালো আছে। তবে এই ধরনের টাকাও যদি থাকে আপনি যত্ন করে রেখে দিন, যত্ন করে কিতাবের মধ্যে রেখে দিবেন। কেননা কিতাবের মধ্যে তুলে এই পয়সাগুলা বাস টাস কোনো কুচি টুচি থাকে না, একদম সোদা পনপনা হয়ে যায়। আর এই টাকাটার আপনি সিগনেচার দেখবেন, উর্জিত পাটেলের সিগনেচার থাকলে এই টাকাটার দাম একদম ডাইরেক্ট 13,000 টাকা দাম আছে গাইস। হ্যাঁ গাইস, এই টাকাটার 13,000 টাকার দাম আছে। যদি উর্জিত পাটেলের সিগনেচার থাকে 13,000 টাকা দাম আছে। আর যদি এখানে স্টার থাকে এই টাকাটার দাম 700 টাকা দাম আছে। হ্যাঁ গাইস, যদি স্টার থাকে, স্টারওয়ালা নোট হয় তাহলে 700 টাকা দাম পাবেন। আর যদি উর্জিত পাটেলের সিগনেচার হয় তাহলে এর দাম 13,000 টাকা আছে গাইস। আপনারা মনে রাখবেন এটার দাম 13,000 আছে, দুইটা ময়ূর আছে। এই ধরনের পয়সা যদি আপনাদের হাতে থাকে যত্ন করে রেখে দিন, অথবা আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। এগুলো টাকা বিক্রি হয়, দিল্লি এক্সিবিশন আছে, কলকাতাতে এক্সিবিশন আছে, বোম্বাই এক্সিবিশন আছে। আপনি যে কোনো এক্সিবিশনে এনে টাকাগুলা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, যদি আপনাদের হাতে এই ধরনের টাকা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারবেন। কমেন্ট করে জানালে আমরা দেখব কি নাম্বার আছে, এনসেট নাম্বার যদি মেলে তাহলে সেই টাকাটা মূল্য বেশি পাবেন। আমরা মূল্যটা তখন আপনাদেরকে বলে দিব গাইস। এটার মূল্য বর্তমান 13,000 টাকা দাম আছে গাইস, 13,000 টাকা দাম আছে। আর যদি স্টার থাকে তাহলে এর দাম 700 টাকা দাম আছে গাইস। আজকের ভিডিও আমি এখানে শেষ করতে যাচ্ছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের ভালো জানকারি দিব। আপনারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের জানকারি হলে আপনারা সবের প্রথম পাবেন। হ্যাঁ গাইস, যদি জানকারি ভালো লাগে লাইক শেয়ার করেন। তবে আজকের জন্যে ভিডিও আমি এখানেই রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ জানকারি ভালো করে দেওয়ার চেষ্টা করব। খুদা হাফিজ।